জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার সফর সঙ্গীদের মধ্যে তিন রাজনৈতিক দলের প্রতিনিধিরা রয়েছেন। তবে জেএফকে বিমানবন্দরে প্রবাসী আওয়ামী নেতাকর্মীদের বিক্ষোভের মুখে পড়েন সফর সঙ্গী রাজনীতিবিদরা।
রাজাকারের প্রতিনিধি আক্তার, যারা আপু আপনি পিএইচডি ধারী, আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে। আক্তার রাজাকারের প্রতিনিধি, আক্তার স্বৈরাচারের।
জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে ড. মোহাম্মদ ইউনূস সহ দেশের তিন রাজনৈতিক দলের প্রতিনিধি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীদের তোপের মুখে পড়েন। ২২শে সেপ্টেম্বর স্থানীয় সময় বিকেল ৫টায় বিমানবন্দরে ৪ নম্বর গেট দিয়ে বের হওয়ার সময় awami league যুবলীগের নেতাকর্মীরা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম ও জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন সহ তাসনিম জারাকে দেখে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে আক্তার হোসেনের গায়ে ডিম নিক্ষেপ করেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতা মিজানুর রহমান। এ সময় জাতীয় নাগরিক পার্টির নেত্রী তাসনিম জারাকে নিয়ে গালাগালি করেন ক্ষুব্ধ প্রবাসী বাংলাদেশিরা। এছাড়াও akter hossain যে হোটেলে অবস্থান করছেন সেই হোটেলের সামনে আওয়ামী লীগের বিক্ষুব্ধ নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন।